আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল কিছু শাক তুলে আনলাম। আসলে ঢাকা শহর মানে ঢাকা আর দেশের পার্থক্য এটাই যে আপনি ঢাকা পানিটা পর্যন্ত কিনে খেতে হবে, আর শহরে মনে করেন আপনি এরকম টাটকা সব জিনিসপত্র পাবেনও না। আর এই টুকানো শাকগুলো কিন্তু খেতে এমনিতেও অনেক মজার হয়। আর এটা হচ্ছে মাছ এলো টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করব, যেহেতু আমার স্বামী বাসায় থাকে না, তো শুধু রাতের রান্না করি। আর এদিক দিয়ে হচ্ছে <clears throat> শাকটা সুন্দর করে রান্না করবো। এদিক দিয়ে বাগারের জন্য শুকনা মরিচ দিয়ে ফেলেছি। তো এই ফাল্গুন মাসে কিন্তু অনেক গাছের পাতা ঝরে, আর ঝরার পরে এই পাতা দিয়ে কিন্তু আমরা রান্না করি। আর হচ্ছে গ্রামের এই মাটির চুলার রান্নাগুলো কিন্তু এমনিতেই অনেক মজার হয়। আর কার কার এই শাক অনেক পছন্দ অবশ্যই জানাবেন। এই শাক হলে তো আমার আর কিছুই লাগে না। আর ঢাকা শহর কিন্তু সব কিছু চাষের হয়, তো চাষের জিনিস দিয়ে কিন্তু মানে সব কিছু অনেক ভেজাল। আর এমনি তো সেটা সেই স্বাদটা আপনি কখনোই পাবেন না যেটা গ্রামের শাকসবজির ভিতরে পাবেন। তো এদিক দিয়ে হচ্ছে রান্না বান্না শেষ করব। তারপরে এই যে মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর আমাদের বাসায় কিন্তু মানুষ অনেক কম, আর শুধু রাতের রান্না করি তার জন্য। এদিক দিয়ে হচ্ছে করলা ভাজি আর ই করা হবে। এদিক দিয়ে এই যে সুন্দর মতো টমেটো আর আলু, আলুগুলো একটু ভেজে নিয়েছি সুন্দর করে কষানোর পর তারপর হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। তো এদিক দিয়ে হচ্ছে মাছ ভেজে নিয়েছি। আর দেখেন আগুনের জাল কি সুন্দর, পাতা হলে কিন্তু আর কিছুই লাগে না। আর হলো দিক দিয়ে সুন্দর করে আমি জাল দিয়ে নিচ্ছিলাম। তারপরে রান্না বাড়া শেষ করে গোসল করব, তারপরে নামাজ পড়ব, সন্তানদেরকে গোসল করাবো, খাওয়াবো। তো অনেক কাজ, একটা মেয়ের কিন্তু সংসারে অনেক দায়িত্ব থাকে। কিন্তু অনেক পুরুষরা আছে এই কথাটা বলবে, বাসায় তোমাদের কি কাজ, এটাই বলবে, এটাই বাস্তব। এদিক দিয়ে হচ্ছে দেখেন গাছ থেকে বড়ই পেড়ে নিচ্ছিল আমার এক মানে পাড়া প্রতিবেশী হয়। তো এদিক দিয়ে যে অনেক বড়ই হয়েছে মাশাআল্লাহ। এদিক দিয়ে যে সেও টুকাচ্ছিল, আমরা টুকাইতেছিলাম। দেখেন অনেক পরিমাণের বড়ই হয়েছে। তো এদিক দিয়ে আমার মা মেয়েটা দেখেন কাপড় পরে কি নাচুনি বুড়ির মতো তুত্তুর তুত্তুর করতেছে। এদিক দিয়ে দেখেন বাচ্চাদের কিন্তু কাপড়টা এমনিতেও অনেক প্রিয় হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।